গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সাড়ে চারটে বাজে, ভুবনেশ্বরে আমাদের গাড়িটা জাস্ট থামবে। এই যে নেমে পড়লাম। এবার কিন্তু বেশ খানিকটা সময় আমাদের ওয়েট করতে হবে। এখানে না স্টেশনে কাজ চলছিল বলে ওয়েটিং রুমও ছিল না। তো আমাদের এই সকালবেলায় সুন্দর সুন্দর মনোরম পরিবেশে এই যে স্টেশনের ওপরেই বসে বসে আমরা খাচ্ছি ভাঁড়ে চা।
ভালোই বানিয়েছে। আদাটা একটু কম লাগছে খেতে, কিন্তু ইলাইচি পাউডার ভালোই দিয়েছে, বেশ ভালো লাগছে, ডিফারেন্ট টেস্ট।
বন্দে ভারত নিজের চোখে আমি কখনো দেখিনি, কিন্তু এইবার একদম চোখে পড়ে গেল। ভুবনেশ্বরে এসে থামলো বন্দে ভারত। ভীষণ সুন্দর কিন্তু ট্রেনটা দেখতে। অনেক আগেই ট্রেনটা বেরিয়েছিল, বাট আমার তো চড়াও হয়নি, দেখাও কপালে ছিল না। এইবার আমাদের ট্রেন চলে আসলো ভুবনেশ্বর থেকে আমাদের পুরী। আলাদা একটা ট্রেনে কৌশিক টিকিট কেটেছিল, যেহেতু আমাদের একদম ডিরেক্ট শালিমার অবধি কাটা ছিল, বাট আমরা পুরী দর্শন করব বলে আমরা নেমে গেছিলাম ভুবনেশ্বরে। বুটটুকে ট্রেনে উঠেই কিন্তু খাইয়ে দিলাম। মুড়ি গুঁড়ো ছিল, এর সাথে একটা কলা দিয়েছি আর দিয়েছি দুধ। চটকে সকালবেলা কিন্তু ওর একদম ব্রেকফাস্ট কমপ্লিট।
ট্রেন এখন পুরীতে ঢুকছে, নটা দশ বাজে। তো ঠিক আছে, একটু লেট হয়েছিল, বাট ভালোই ট্রেনটা টেনে দিয়েছে। এখন আমরা নামবো, আর এখন থেকে কিন্তু ভালোই গরম লাগছে আমাদের।
পৌঁছে গেলাম পুরী। চার বছর আগে এখানে এসেছিলাম, করোনা শুরু শুরু হবে ঠিক তখন। সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, পরে একদিন কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। এই যে নেমেই আমরা টোটোয় বসে পড়লাম, যেহেতু বুট্টু আমি আর কৌশিক আরামসেই হয়ে গেছিলো। পুরী যাওয়ার পথে রাস্তার দু সাইডে দেখো কী সুন্দর পেন্টিং করা, খুব ভালো লাগছিলো। এরকম না ভাইজাকেও ছিল। ভাইজাগ থেকে নেমে আমরা যখন আর কে বিচের দিকে যাচ্ছিলাম, এরকমই দু সাইডে ডিজাইন করা ছিল। এবার আমরা আর একটুখানি গেলেই কিন্তু একদম সমুদ্র। আর এই সময়টায় ভীষণ এক্সাইটেড আমি থাকি সেই ছোটোবেলা থেকে। সমুদ্র চোখে পড়া মানেই কেমন জানি আমরা সবাই বাচ্চা বাচ্চা হয়ে যাই, আর মনে হয় কখন সমুদ্রের জলে ছালাং করে একদম ঝাঁপ দিয়ে দেব। দেখো কথা বলতে বলতেই চলে এসেছি একদম স্বর্গদ্বারের রোডের সামনে দিয়ে। আমাদের হোটেলের নাম বেলাভূমি নিবাস। এটা কিন্তু অনেকটা হলিডে হোমের মতনই আমার মনে হয়েছিল। আমি ওই ইউটিউবে ব্লগ দেখে এটা বুক করেছিলাম। প্রত্যেকটা রুমের সাথেই বাথরুম রয়েছে। আমরা নিয়েছি একদম টপ ফ্লোর, তিনতলার ওপরে, চারতলায় ওই যে ওই দিকের একটা রুম আর এই দিকের একটা রুম, এই দুটো রুমই রয়েছে। একটা গ্রুপ আসতে পারে, বলে ফোর বিএইচকে, বাট এটা না পুরো ভালো মতনই ছ সাতজন থাকার মতন। এখানে যেমন চারটে বালিশ দিয়ে রাখা আর ওপাশে দুটো বালিশ দেওয়া, তো বুট্টু আমার আর কৌশিকের কিন্তু ওই বেডে আরামসে হয়ে যাবে। আর এই বেডে বনদি, কিশোরদা আর বাট্টু আর মিষ্টি থাকতে পারবে। এই যে আয়না দেওয়া রয়েছে, ছোট ছোট র্যাক করা রয়েছে, জগন্নাথ বলরাম সুভদ্রা সুন্দর ফটো একটা রাখা রয়েছে, এদিকে টেবিল চেয়ার রাখা রয়েছে, চেয়ারগুলো ছাদে নিয়েও বসা যাবে। আর এই যে আমাদের রান্নার জায়গা, তোমরা তো জানো আমরা যেখানেই যাই একটু রান্না বান্না করেই খেতে ভালোবাসি। আর এখান থেকে পেছন দিকটায় আর সামনে বেরোলেই কিন্তু বড় ছাদ আর সমুদ্র চোখে পড়বে। রুমটা বেশ ভালোই, বাথরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। রান্না করে খেতে না ইচ্ছা করলে এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে। আর এই যে মেনু কার্ডটাও ঘরের মধ্যেই ছিল। এটা সব থেকে ভালো আমার লেগেছে, রুমের বাইরে বেরোলেই বড় ছাদ আর সমুদ্র। এই রুমের না, এই হোটেলের প্রত্যেকটা রুমই কিন্তু সি ভিউ রুম, খুব সুন্দরভাবে এটা বানানো। এটা স্বর্গদ্বার থেকে ছেড়ে আর একটুখানি গেলেই ডান দিকে পড়ে, তো খুব একটা অসুবিধা হয়নি। এই যে কিশোরদারাও এখন নেমে পড়লো, নিচে বসে হাত দেখাচ্ছে। চারতলার ওপরে তো লিফট ছাড়া বেশ কষ্টকর, তো ওই জন্য না আমি ক্যামেরা হাতে দাঁড়িয়েছিলাম এদের মুখের এক্সপ্রেশন দেখার জন্য। একেতে গরম, তারপরে আবার চারতলার ওপরে। এই যে কিশোরদা এসেই হাসতে হাসতে উঠছে। কিশোরদার খুব একটা কষ্ট না হলেও বনদির মুখটা কিন্তু দেখার জন্য দাঁড়িয়েছিলাম। মিষ্টির ভালোই কষ্ট হয়েছে। কি মিষ্টি না, মিষ্টি নামটাও আর মিষ্টিও ভীষণ মিষ্টি।
দেখি মুখটার অবস্থাটা, একে তো চার ঘন্টা ট্রেন লেট, পাঁচ ঘন্টা, তারপরে আবার পাঁচতলায়, ওই জন্য আমি ভিডিও নিয়েই খাড়া একদম।
আমরা আজকে দুপুরে আর রান্না বান্না করার হ্যাপা নিয়ে নিয়ে এদের রেস্টুরেন্ট থেকেই একদম ডিমের ভাত পুরো মিল নিয়ে নিয়েছিলাম এক থালি। আর তারপর বিকালবেলায় আমরা বেরিয়ে গেছি সমুদ্রে, আর অবশ্যই স্নান কিন্তু করবই করব। এই যে পোজ মেরে সব এখন ফটো তোলাতুলি হচ্ছে। বুট্টু বসে পড়েছে ও জিনিসপত্র নিয়ে বালিতে খেলার জন্য। আর এই যে মিষ্টি হয়ে গেছে ফটো তো ক্যামেরাম্যান, আর আমিও সবার ভিডিও করছি, ফটো তুলছি, সমুদ্র দেখছি।
সুন্দর, আমি একটু খেয়ে দেখি। হেভি হেভি দারুণ বানিয়েছে।
সবাই সমুদ্রে এখন আর স্নান করছি না, ওই একটু পা ভিজিয়ে মোটামুটি হাফ ভেজাই ভিজিয়েই না আমরা রুমে ফিরবো। আর এই যে সন্ধ্যাবেলায় মিনি সামোসা আর তার সাথে উড়িষ্যার বিখ্যাত ছেনা পোড়া। রাতের বেলায় রান্নার কিন্তু ফুল তোড়জোড়। প্রথমেই হচ্ছে ভোলা মাছ ভাজা। আমরা না সোজা বাজারে চলে গেছিলাম, আর বেশ সস্তা কিন্তু, একশো ষাট টাকা কেজি নিয়েছিল এই ভোলা মাছ। চারটে বড় বড় সাইজের হয়েছিল, হাফ হাফ করলে প্রায় আট পিস। আর এর সাথে এই যে আমাদের কিশোরদা বানাতে বসে গেছে চিকেনের ঝোল আর ভাত। বুট্টু ওর মতন লুডো খেলছে, আর বনদিও, সবাই এখন টায়ার্ড। কিশোরদা কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে। আজকে না আমিও ভীষণ টায়ার্ড, তো চিকেনের ঝোল আর ভাত খেয়ে আজকের মতন তোমাদের সবাইকে tata bye bye good night বলে দিচ্ছি। কাল কিন্তু মজাদার ব্লগ আসছে, সাথে থেকো।